আমি দায়িত্ব নিয়ে বলছি, আগামী বিধানসভায় বিজেপি পঞ্চাশের নিচে নেমে যাবে। এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছে, একটাও রোহিঙ্গা ধরা পড়েছে? হ্যাঁ, উনি কার্বলিক অ্যাসিড দেবেন কি কী অ্যাসিড দেবেন সেটা আমার জানা নেই, কিন্তু রোহিঙ্গা গেল কোথায়? উনার হিসাবে তো কোটি কোটি রোহিঙ্গা নাকি সারা বাংলায় ঘুরে বেড়াচ্ছে। মিয়ানমার থেকে যারা আগত মূলত তাদেরকেই রোহিঙ্গা বলে। এবং কেন্দ্রীয় সরকারের রিপোর্ট অনুযায়ী, আমি বারবার করে এটা বলছি, কেন্দ্রীয় সরকারের রিপোর্ট অনুযায়ী ভারতবর্ষে রোহিঙ্গার সংখ্যা হচ্ছে বাইশ হাজার পাঁচশো। সেখানে শুভেন্দুবাবু বা তার দল কোত্থেকে যে কোটি কোটি রোহিঙ্গা পায় সেটা আমার জানা নেই, বা সমগ্র রাজনৈতিক চিন্তাধারা মানুষ তাদের কারোই জানা নেই। এটা সম্পূর্ণ একটা মিথ্যা বিজেপির। এটা দিয়ে বিজেপি সাধারণ মানুষকে ভুল বোঝায়। রোহিঙ্গার সংখ্যা বাইশ হাজার পাঁচশো, এটা কেন্দ্রীয় কমিটির রিপোর্ট, মানে কেন্দ্রীয় সরকারের রিপোর্ট। আর এই এক আসলে যে ঘটনাটা ঘটছে এটা তো এনআরসি। আজকে আপনি বলুন না, যাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম আছে তাদের কেন ফর্ম ফিল আপ করতে হবে আবার? এটা তো মানে এর মধ্যে তো একটা গভীর ষড়যন্ত্র লুকিয়ে আছে, যেটা ক্রমশ প্রকাশ্য হবে। আর সবচেয়ে বড় কথা, ওরা যে মতুয়া কার্ড বানিয়েছিল মতুয়াদের, গরিব মতুয়াদের থেকে পয়সা নিয়ে, সে মতুয়া কার্ড এই এগারোটা ডকুমেন্টসের মধ্যে নেই কেন? এর জবাব তো শান্তনু ঠাকুরকে দিতে হবে। ওরা কোথায় দেবে এই জবাব? আর সবচেয়ে এরা যে মানে এরা যেভাবে হোক বাংলাকে এবং বাঙালিকে শেষ করবার জন্য উঠে পড়ে লেগেছে, এটা এদের আজকের প্ল্যান নয়, এটা মানে বহুদিনকার এদের প্ল্যান। এটা মানে একটু আগে আপনারা দেখেছেন প্রেস কনফারেন্সেও যে কিভাবে বন্দে মাতরম সঙ্গীতকে বিকৃত করেছে বিজেপি, এবং স্পেসিফিক কোনো লাইন ধরে করেছে, যেখানে সপ্তকোটি আছে, কারণ সেই সময় ভারতবর্ষে সাত কোটি বাঙালি ছিল, তখন অবশ্য দেশভাগ হয়নি, হিন্দু বাঙালি মুসলমান বাঙালি মিলিয়ে, সেইখানটায় কেটে ইচ্ছা করে কোটি কোটি করা হয়েছে। মানে বাঙালিকে যতভাবে শেষ করা যায় এরা এই জন্য উদ্ধত। এটা একটা বাংলা বিরোধী দল, বাঙালির রক্ত এদের খুব ভালো লাগে, এই জন্য এরা যত মানে সব দিক থেকে এরা শেষ করে বাঙালিকে শেষ করবে। এদের বাংলার মাটি পছন্দ, বাঙালির পুঁজি পছন্দ, কিন্তু বাঙালিকে পছন্দ নয়। ঠিক যেমন আমরা দেখেছিলাম মুক্তিযুদ্ধ আগে পূর্ব পাকিস্তানে খান সেনাদের বাংলাদেশের মাটি দরকার ছিল, তখন ওটা পূর্ব পাকিস্তান ছিল, কিন্তু বাঙালিকে পছন্দ ছিল না। ঠিক এদেরও তাই। যেমন আমরা দেখেছি এক সময়, যেমন আসামে এখন বাংলা রবীন্দ্রনাথ রবি ঠাকুরের গান গাওয়া হয়েছে বলে তাকে রাষ্ট্রদ্রোহিতার মামলা দেওয়া হয়েছে, ঠিক সেরকম দেওয়া হয়েছিল তৎকালীন পাকিস্তানেও। মানে আরএসএস এবং এই রাজাকারদের এক পলিসি, তারা সবাই হচ্ছে বাংলা বিদ্বেষী, বাঙালি বিদ্বেষী।
দাদা দাদা suvendu Adhikari এসআইআর কে বা এসআইআর কে কার্বলিক সাথে তুলনা করছেন, যেমন গর্তে কার্বলিক অ্যাসিড দিলে সাপ বেরিয়ে আসে, সেরকম নাকি রোহিঙ্গা অনুপ্রবেশকারী বেরিয়ে আসছে, কি বলবেন?
আজকে তো এক সপ্তাহ পূর্ণ হয়ে গেছে, এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছে, একটাও রোহিঙ্গা ধরা পড়েছে? হ্যাঁ, উনি কার্বলিক অ্যাসিড দেবেন কি কী অ্যাসিড দেবেন সেটা আমার জানা নেই, কিন্তু রোহিঙ্গা গেল কোথায়? উনার হিসাবে তো কোটি কোটি রোহিঙ্গা নাকি সারা বাংলায় ঘুরে বেড়াচ্ছে, কোথায় সে রোহিঙ্গা? আজকে এক সপ্তাহ হয়ে গেল, একটাও রোহিঙ্গা কিন্তু এখন অবধি দেখা যায়নি। এবার উনি কি অ্যাসিড দেবেন সেটা উনি জানেন, কারণ উনাকে উনার হিন্দি সাম্রাজ্যবাদের বাবুদেরকে খুশি রাখতে হবে নিজের দলে জায়গা করার জন্য, তাই উনি এসব বলে বেড়াচ্ছেন।
suvendu Adhikari
আজকে আমরা কি দেখতে পাচ্ছি, কারা এসআইআরে নাম বাদ যাচ্ছে? মতুয়ারা। মতুয়ারা তো হিন্দু, বাঙালি উদ্বাস্তু, নাম এদের বাদ যাচ্ছে। আজ কিন্তু মুসলিমদের নাম বাদ যাবে না, কারণ মুসলিমরা ছশো বছর ধরে এদেশেই রয়েছে। আমি কিন্তু এই দেশের মুসলমানদের কথা বলছি, পাকিস্তান বা আরবের মুসলমানের কথা বলছি না। আর যারা না, যাদের নাম বাদ যাচ্ছে বা বাদ যাওয়ার আশঙ্কায় যারা দেখছেন প্রচুর মানুষ আত্মহত্যা করছে, হ্যাঁ, মতুয়ারা অনশন করছে, এরা কিন্তু প্রত্যেকে হিন্দু।
অনশনে বসেছে মতুয়া সংঘ।
আজকে এরা কিভাবে মানুষকে বোকা বানায় বিজেপি সেটা দেখা যাচ্ছে পরিষ্কার। আজকে সত্য, ওরা যে কথায় কথায় বলে না যে হিন্দু খতরে মে, যতবার বিজেপি ক্ষমতায় আসবে ততবার হিন্দু খতরে মে হয়। হিন্দু হিন্দু শত্রু যদি কোনো দল হয় সেটা এই আরএসএস তথা বিজেপি।
suvendu Adhikari বলছে ছাব্বিশে আমরাই জিতবো এবং সবার আগে পুলিশ মন্ত্রী অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যাওয়া হবে।
না না, ওরা তো দু হাজার একুশেও ক্ষমতায় চলে এসেছিল, মন্ত্রিসভা গঠন হয়ে গেছিলো, এবং দু হাজার চব্বিশেও ওরা বিয়াল্লিশে বিয়াল্লিশটা নিয়েছিল। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিল যে ইসবার দোসো পার, সব দেখা গেছে তো গত হয়েছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, আগামী বিধানসভায় বিজেপি পঞ্চাশের নিচে নেমে যাবে।